শুরু হচ্ছে রেডিও তেহরানের বাংলা সংবাদ।
সংবাদ শিরোনাম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনায় বসার যে আগ্রহ প্রকাশ করেছেন তা প্রত্যাখ্যান করলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা হলে পারস্য উপসাগরীয় দেশগুলো তিন দিনের মধ্যে পানি শূন্য হয়ে যাবে, হুঁশিয়ারি দিলেন কাতারের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নারী হয়রানি ও ধর্ষণের বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়ার নির্দেশ দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এবং বাংলাদেশ ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক শক্তিশালী এবং দুদেশের বাহিনী নিয়মিত নোট বিনিময় করে, জানালেন ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। আসসালামু আলাইকুম। এতক্ষণ গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি গাজী আব্দুর রশিদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনায় বসার যে আগ্রহ প্রকাশ করেছেন তা সরাসরি প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেই। তিনি বলেছেন, কিছু দাম্ভিক শক্তি ইরানের সঙ্গে আলোচনায় বসার যে আগ্রহ প্রকাশ করছে তার উদ্দেশ্য সমস্যা বলে সমাধান করা নয়। তিনি শনিবার সন্ধ্যায় ইফতারের আগে সরকারের তিন বিভাগের প্রধান সহ পদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের এক সমাবেশে ভাষণ দিচ্ছিলেন। সর্বোচ্চ নেতা বলেন, কিছু দাম্ভিক সরকার আলোচনায় বসার জন্য যে চাপাচাপি করছে তার উদ্দেশ্য সমস্যার সমাধান করা নয়, বরং তারা তাদের নিজেদের আশা আকাঙ্ক্ষা চাপিয়ে দেওয়ার লক্ষ্যে আলোচনায় বসতে চায়। আয়াতুল্লাহ উজমা খামেনেই সাফ জানিয়ে দেন, নিঃসন্দেহে ইসলামী প্রজাতন্ত্র ইরান তাদের ইচ্ছা পূরণ করতে দেবে না। তিনি ভাষণের অন্য অংশে ইরানের বিরুদ্ধে একের পর এক নির্লজ্জ অভিযোগ উত্থাপনের করার জন্য ইউরোপীয় দেশগুলোর তীব্র সমালোচনা করে বলেন, ইরান তার পরমাণু প্রতিশ্রুতিগুলো রক্ষা করেনি বলে তারা যে দাবি করে তা সম্পূর্ণ অযৌক্তিক। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, তার দেশ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে গোটা পারস্য উপসাগরের পানি দূষিত হয়ে যাবে, মাত্র তিন দিনের মাথায় কাতারের পানি সংকট দেখা দেবে। তিনি বলেন, এটি শুধু কাতারের ক্ষেত্রে ঘটবে না, বরং এটি কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও পারস্য উপসাগরের তীরবর্তী সবগুলো দেশের জন্য প্রযোজ্য হবে।
বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নারী হয়রানি ও ধর্ষণের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আজ সকালে সিএমএইচে মাগুরায় ধর্ষণের শিকার শিশুটিকে দেখতে গিয়ে তিনি বলেন, এ পর্যন্ত নারীর প্রতি যত সহিংসতা হয়েছে সেগুলো তালিকা করে দ্রুত তদন্তপূর্বক আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশনা দিয়েছি। এ সময় উপদেষ্টা শিশুটির চিকিৎসার খোঁজখবর নেন এবং সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মাগুরায় আট বছরের শিশুকে ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলায় মাগুরা সদর থানায় চারজনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে এবং মামলার এজাহারভুক্ত চার আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে। দোষীরা যেন কোনোভাবেই ছাড়া না পায় সে বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সোচ্চার রয়েছে। এদিকে নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। আজ সকাল এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে এই সমাবেশ করেন তারা। একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরাও ক্যাম্পাসে প্রতিবাদ মিছিল ও মানববন্ধন করেছে। সে সময় তাদের ধর্ষণ ও নারী নিপীড়ন বিরোধী বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের ঘটনার প্রতিবাদে শনিবার মধ্যরাতেও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ তিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন। তারা ধর্ষণের ঘটনার সুষ্ঠু তদন্ত ও দ্রুত সময়ের মধ্যে দোষীদের সর্বোচ্চ শাস্তি কার্যকর করার দাবি জানান। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতে শটে পঁচিশ মিটার ব্যান্ডে। এছাড়া বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
আবারও ফিরে এলাম বিশ্ব সংবাদে। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, বাংলাদেশ সরকার পরিবর্তনের ফলে ভারতের সঙ্গে ঢাকার সম্পর্কের পরিবর্তন আসতে পারে। বাংলাদেশ ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী এবং উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে। শনিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনটি এনডিটিভি। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, শনিবার চীন ও পাকিস্তানের প্রতি পরোক্ষ ইঙ্গিত করে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, উভয় দেশের মধ্যে উচ্চমাত্রার যোগসাজশ রয়েছে এবং এটা আমাদের মেনে নিতে হবে।
নয়াদিল্লিতে ইন্ডিয়া টুডে কনক্লেভে এক ইন্টারেক্টিভ অধিবেশনে চীন ও পাকিস্তানের মধ্যে নৈকট্য সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার মতে দুটি ফ্রন্টের হুমকি এখন বাস্তবতা। ইহুদিবাদী ইসরায়েলের বিমান হামলা ও গণহত্যায় অবরুদ্ধ গাজা উপত্যকায় চল্লিশ জনের বেশি ইসরায়েলি বন্দী নিহত হয়েছে। নিউ ইয়র্ক টাইমসের সাম্প্রতিক এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা উপত্যকা থেকে ইসরায়েলের ভেতরে অভিযান চালায় ফিলিস্তিনের প্রতিরোধকামী সংগঠনগুলো। সে সময় হামাসের হাতে অন্তত আড়াইশো বন্দী ব্যক্তি বন্দী হয়। এর মধ্যে চল্লিশের জনের বেশি ইসরায়েলি বন্দী দখলদার বাহিনীর বিমান হামলায় নিহত হয়েছে। নিউ ইয়র্ক টাইমস পত্রিকার এক বিশ্লেষণে বলা হয়েছে, গাজায় হামাসের হাতে বন্দী থাকা দুশো একান্ন জন ইসরায়েলি সেনা এবং অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীর মধ্যে একচল্লিশ জন ইসরায়েলি বোমা হামলা এবং ফ্রেন্ডলি ফায়ারে নিহত হয়। ইসরায়েলি মন্ত্রিসভার বরাত দিয়ে মার্কিন দৈনিকটি আরও জানিয়েছে যে গাজায় হামাস এবং অন্য ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনের হাতে বন্দী উনষাট জন ইসরায়েলির মধ্যে মাত্র চব্বিশ জন জীবিত রয়েছেন এবং একশো তিরিশ জনকে জীবিত মুক্তি দেওয়া হয়েছে। ব্রিটেনের রাজধানী লন্ডনের ওয়েস্টমিনিস্টার প্রাসাদের এলিজাবেথ টাওয়ারের পর্যটন স্পট বিগ বেনে উঠে ফিলিস্তিনের পতাকা উড়ানোয় এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে London Metropolitan Police. British police জানিয়েছে, এক ব্যক্তি শনিবার ভোরে এলিজাবেথ টাওয়ারের বিগ বেনের কয়েক মিটার উপরে উঠে ফিলিস্তিনের একটি পতাকা উড়াচ্ছিলেন এবং ফিলিস্তিনকে মুক্ত করো বলে স্লোগান দিচ্ছিলেন। তবে ওই ব্যক্তি বিগ বেনের চূড়া অবধি উঠতে পারেননি। এই ঘটনার কথা ছড়িয়ে পড়লে শনিবার সকালে ওয়েস্টমিনিস্টার ব্রিজ বন্ধ রাখে কর্তৃপক্ষ। একই সঙ্গে পার্লামেন্ট দর্শনার্থী পরিদর্শনও বাতিল করা হয়। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সিরিয়ায় চলমান রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িত থাকার অভিযোগে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে। গতকাল প্রকাশিত এক বিবৃতিতে অভিযোগগুলোকে ভিত্তিহীন বলে মন্তব্য করেছে প্রতিরোধ সংগঠনটি। হিজবুল্লাহর গণমাধ্যম বিভাগের বিবৃতিতে সংবাদ প্রকাশের ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের পাশাপাশি বিদেশি রাজনৈতিক এজেন্ডা পরিবেশনকারীর অপপ্রচার এড়ানোর আহ্বান জানানো হয়েছে। এতে বলা হয়েছে, কিছু গোষ্ঠী সিরিয়ায় সংঘটিত ঘটনাবলীতে হিজবুল্লাহর নাম জড়াচ্ছে এবং সেখানে চলমান সংঘাতের একটি পক্ষ হিসেবে হিজবুল্লাহকে অভিযুক্ত করছে। হিজবুল্লাহ দৃঢ়ভাবে ভিত্তিহীন অভিযোগ অস্বীকার করে।
সিরিয়ার অন্তর্বর্তীকালীন শাসক গোষ্ঠীর হায়াত তাহরির আল শাম এবং সশস্ত্র বিরোধী দলগুলোর মধ্যে মারাত্মক সংঘর্ষ শুরু হয়। দুই দিন পর হিজবুল্লাহর পক্ষ থেকে এই বিবৃতিটি এলো। মুক্তি পেয়েছেন দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউল। শনিবার তাকে মুক্তি দেওয়া হয়েছে। এর একদিন আগে আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বাতিল করে। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, প্রক্রিয়াগত কারণে আদালতে ইউন সুক ইউলের গ্রেপ্তারি পরোয়ানা বাতিল ঘোষণা করা হলেও তার সামরিক আইন জারির বিষয়ে তদন্ত চলমান থাকবে। চলতি বছরের জানুয়ারিতে অভিযান চালিয়ে ইউনকে আটক করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, গত তিন ডিসেম্বর তিনি বেসামরিক শাসন বিঘ্নিত করার চেষ্টা করেছেন। মুক্তি পাওয়ার পর ইউন আটক কেন্দ্র থেকে হাসি মুখে বেরিয়ে আসেন এবং সমর্থকদের সামনে মাথা ঝুঁকিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এখনকার মতো এই ছিল সর্বশেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।